আজ 4 আগস্ট, আজ হচ্ছে চাঁদ রাত। আগামীকাল 5 আগস্ট। এই দিবসটি হচ্ছে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের দিবস। এদিন বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করেছিল। আজকের এই দিনে অর্থাৎ 4 তারিখে বিএনপির একজন অসাধারণ নেতা সাধারণ কিছু কথা বলেছেন। তিনি হচ্ছেন মজলুম জননেতা এবং সাবেক মন্ত্রী। বিএনপি শুধু নয়, গোটা বাংলাদেশের মানুষ জানে তিনি একজন মজলুম। তাকে বারবার জেলে যেতে হয়েছে, বারবার নির্যাতনের শিকার হতে হয়েছে। তিনি হচ্ছেন মির্জা আব্বাস সাহেব। আজ তিনি অসাধারণ নেতা হওয়া সত্ত্বেও সাধারণ দু একটি কথা বলে বেশ আলোচনায় এসেছেন। তিনি বলেছেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থান না হলে আর এক মাস, মাত্র আরও একটি মাস আন্দোলন করে আওয়ামী লীগকে বিদায় করে দিত বিএনপি। তিনি যে দৃষ্টিভঙ্গিতে এই বক্তব্যটি রেখেছেন সেটি হচ্ছে এভাবে যে তিনি বলতে চাচ্ছেন, বিগত 16টি বছর গাছের গোড়ায় তারা পানি দিয়েছেন, কিন্তু আজ ফল উপভোগ করছে অন্যরা। তার মতে ছাত্র আন্দোলনের মাধ্যমে যে গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে সেখানে বাংলাদেশের সকল মানুষ অংশগ্রহণ করেছে, বিএনপি অংশগ্রহণ করেছে, জামায়াত অংশগ্রহণ করেছে, অন্যান্য সকলেই অংশগ্রহণ করেছে। কিন্তু এই আন্দোলনটি মূলত প্রতিষ্ঠা লাভ করেছে কিংবা এই আন্দোলনটি সফল কাম হয়েছে বিগত 16 বছরের আন্দোলনের ফসল হিসেবে। এটি একদম সত্য কথা, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আরও এক মাস পরেই তারা বিএনপি, অর্থাৎ তিনি বলছেন যে যদি গণ অভ্যুত্থান না হতো 5 আগস্ট, তাহলে আর মাত্র একটি মাস পরেই তারা আওয়ামী লীগকে ফেলে দিতেন। আপনারা যারা রাজনৈতিক সচেতন আছেন, আপনারা বলুন, কোটা আন্দোলনের আগে কোনো ধরনের আলামত পেয়েছিলেন কিনা না বিএনপির আন্দোলনের কিংবা জামায়াতের আন্দোলনের অথবা যে কোনো রাজনৈতিক দলের আন্দোলনের? না, অনেকটা নিশ্চুপ ছিলেন সবাই, কারণ তারা দেখেছেন এই ফ্যাসিস্ট হাসিনাকে এত সহজে বিতাড়িত করা যাবে না। আর একটু সময় নিয়ে তারা আস্তে আস্তে আন্দোলনের দিকে যাওয়ার চেষ্টা করছিলেন। এটাও সত্য যে বিএনপি বলেন বা অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেন, কখনো তারা বসে থাকেনি, বিগত 16টি বছর আন্দোলন করেছেন। কিন্তু আর মাত্র এক মাস পরেই ফেলে দিতেন এরকম কোনো আলামত জাতি দেখেনি। সুতরাং রাগান্বিত হয়ে কারো উপর ক্ষোভ প্রকাশ করতে গিয়ে এ জাতীয় সাধারণ কথা বলে অসাধারণ নেতারা প্রশ্নবিদ্ধ হন, সেটি জাতি কখনো চাইবে না। মির্জা আব্বাস আগামীতে তিনি এমপি হবেন হয়তো, মন্ত্রীও হবেন হয়তো, তার কাছ থেকে এরকম সাধারণ কথা মানুষ প্রত্যাশা করে না, তার কাছ থেকে অসাধারণ কথা প্রত্যাশা করে। কারণ তিনি একজন বর্ষীয়ান রাজনীতিবিদ, মজলুম ছিলেন বিগত 16টি বছর, তার উপর অনেক জুলুম নির্যাতন হয়েছে।
আমরা দেখেছি 5 আগস্টের পর বিএনপি বলেন, জামায়াত বলেন, তারেক রহমান বলেন অথবা ডাক্তার শফিকুর রহমান বলেন, তিনারা সবাই বলেছেন আমরা যেটা পারিনি ছাত্র জনতা অর্থাৎ সারা বাংলাদেশের মানুষ সেটি পেরেছে, এই আওয়ামী লীগ সরকারকে বিতাড়িত করতে পেরেছে, শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তারা স্বীকার করেছেন। কিন্তু মির্জা আব্বাস সাহেব এখন নিজেও স্বীকার করেছেন। অবশ্য আমরা দেখেছি তিনি যখন জেল থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে যাচ্ছিলেন, তার ঘরের উদ্দেশ্যে, তখন তিনি বলেছিলেন কান্না জড়িত কণ্ঠে যে এই ছাত্র জনতার কাছে আমরা ঋণী, তারা আমাদেরকে মুক্ত করেছে, তারা এই দেশকে মুক্তি দিয়েছে। অথচ আজ তিনি তার সুর পাল্টি বললেন যে আর মাত্র এক মাস পরেই তিনি নাকি বিএনপির আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পরাজিত করতে পারতেন। এই কথাটি আসলে উনি হয়তো রাগান্বিত হয়ে বলেছেন, এমনটা হতে পারে যে তিনিও এটা বিশ্বাস করেন না। এটাই বাস্তবতা, এমন কোনো আলামত আমরা কেউ দেখতে পাইনি। মির্জা আব্বাস সাহেব অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, তার কাছ থেকে আরো একটু ওজনের কথা আমরা শুনতে চাই, আর একটু গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ কথাগুলো শুনতে চাই। এ জাতীয় অপ্রয়োজনীয় কথাবার্তার কোনো প্রয়োজন আমরা দেখছি না।